ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে এখানে বড় আপডেট, তিপ্পান্ন পার্সেন্ট হারে কিন্তু ডিএ সহ সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছে। এখানে দেখুন, আরও দুটি ভাতা কিন্তু পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বর্তমানে জুলাই দু হাজার চব্বিশ সংশোধনের পরে মূল বেতনের তিপ্পান্ন পার্সেন্টে কিন্তু দাঁড়িয়েছে। নিয়ম অনুসারে যখন ডিএ মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট অতিক্রম করে, নির্দিষ্ট ভাতাগুলি সক্রিয়ভাবে কিন্তু সমন্বয় করা হয়। এই প্রতিদান নিশ্চিত করে মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় সামঞ্জস্যের মধ্যে কিন্তু কর্মচারীদের অতিরিক্ত ব্যয় বিবেচনা নেওয়া হয়। এবং দু হাজার চব্বিশ সালে জানুয়ারিতে কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ ও ডিআর চার পার্সেন্ট বাড়িয়ে মূল বেতনের পঞ্চাশে পৌঁছেছে। ফলস্বরূপ তেরোটি গুরুত্বপূর্ণ ভাতা কিন্তু পঁচিশ পার্সেন্টের ঊর্ধ্ব ঊর্ধ্বমুখী সংশোধন হতে চলেছে। অতি সম্পদ এখানে বলা হয়েছে, অতি সম্পত্তি যোগ কর্মচারীদের জন্য দুটি অতিরিক্ত ভাতা এবং পোষক ভাতা এবং নার্সিং ভাতা, মানে পোশাকের ভাতাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এবং মহার্ঘ ভাতা হলো মূল্যস্ফীতির প্রভাব কমানোর জন্য সরকারি সেক্টরের কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের জন্য সরকার কর্তৃক প্রদত্ত একটি পারিশ্রমিক সমন্বয়। এটি মূল বেতনের মূল বেতনের শতাংশ হিসাবে কিন্তু নির্ধারিত করা হয় বা নির্বাচন করা হয়। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক এবং সাম্প্রতিক যোগ্য এবং কর্মচারীদের জন্য পোষক ভাতা এবং নার্সিং ভাতা পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করেছে। মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধির ফলে পোষক ভাতা পঞ্চাশ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধির বাস্তবায়নের শিরোনামের অফিস মেমোরান্ডামের সাথে সম্মতিতে এখানে বলা হয়েছে, পোশাক এবং নার্সিং ভাতা উভয় কিন্তু পঁচিশ পার্সেন্ট দ্বারা সমন্বয় করা হয়েছে। এই সামঞ্জস্য সাম্প্রতিক মূল্যবৃদ্ধি ভাতা পঞ্চাশ পার্সেন্টের প্রতিফলিত করে। নার্সিং ভাতার জন্য যোগ্য কর্মচারীরা স্মারকলিপিতে বর্ণিত পঁচিশ পার্সেন্ট বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে কিন্তু সংশোধিত হারগুলি পাবেন। এই সমন্বয়ের উদ্দেশ্য হলো যে কেন্দ্রীয় সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনে কিন্তু স্বশাসিত প্রতিষ্ঠানগুলির সেবারত নার্সদের কিন্তু সহায়তা প্রদান করা। সমস্ত সংশ্লিষ্ট প্রতিষ্ঠা প্রতিষ্ঠানগুলোকে কিন্তু সংশোধিত এবং হারগুলি অবিলম্বে প্রযোজ্য করতে আগস্ট দু হাজার সতেরো থেকে বিজ্ঞপ্তি উল্লেখিত নির্দেশিকাগুলিতে মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কর্মচারীদের অবহিত করা এবং আপডেট আপডেটকৃত ভাতাগুলি কিন্তু সম সময় মতো বিতরণ নিশ্চিত করা প্রতিষ্ঠানগুলির জন্য কিন্তু অপরিহার্য। তো ফ্রেন্ডস, এখানে আরও বলা হয়েছে, ষষ্ঠ কেন্দ্রীয় বেতন কমিশনের মূল বেতন দুশো উনচল্লিশ এর উনচল্লিশ পার্সেন্টের আগের হার থেকে কিন্তু দুশো ছেচল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে কার্যকর হয়েছে। একইভাবে পঞ্চম বেতন কমিশনের জন্য কিন্তু ডিএ চারশো তেতাল্লিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে কিন্তু চারশো পঞ্চান্ন পার্সেন্ট করা হয়েছে, যা ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকেই প্রযোজ্য। উপরোক্ত সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের জন্য ডিএ পঞ্চাশ পার্সেন্ট থেকে সামঞ্জস্য করা হয়েছে তিপ্পান্ন পার্সেন্ট, যা জুলাই দু হাজার চব্বিশ থেকে কার্যকর হয়েছে। মহার্ঘ ভাতা হলো দশ মিলিয়নেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদেরও ভোগীদের জন্য কিন্তু পারিবারিক ব্যবস্থা এটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি কিন্তু মুদ্রাস্ফীতির বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক পরিমাপ হিসেবে কিন্তু কাজ করে, যা বেতন সংশোধনকে কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সাথে সংযুক্ত করে কিন্তু এটি নিশ্চিত করে কিন্তু যে কর্মচারীদের ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় মুদ্রাস্ফীতির সময়কালে আর্থিক নিরাপত্তা প্রদান করে এবং কেন্দ্র বছরে দুবার মূল্যবৃদ্ধির ভাতা ডিএ বাড়ায়। এটি কিন্তু জানুয়ারি এবং জুলাই মাসে কার্যকর হয়। এই সামঞ্জস্য সংক্রান্ত ঘোষণাগুলি কিন্তু সাধারণত মার্চ এবং সেপ্টেম্বরে তৈরি করা হয়েছে। জানুয়ারিতে ডিএ বৃদ্ধি সাধারণত মার্চ মাসে কিন্তু হোলির সময় ঘোষণা করা হয় এবং প্রতি বছর অক্টোবর বা নভেম্বর মাসে দীপাবলির কাছাকাছি ঘোষণা করা হয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। কেন্দ্রীয় কর্মচারীদের তো ডিএ বৃদ্ধি হচ্ছে স্টেপ বাই স্টেপ, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি কিন্তু সাত তারিখ আছে, তারপরেই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ পরবর্তী পদক্ষেপ ঘোষণা করবে বা পরবর্তী পদক্ষেপ নিতে চলেছে। সেই সব আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.